মুহাম্মদ বিন ওবায়দুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন, একদা দ্বিতীয় খলীফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকটে কিছু কাপড় আসলে তিনি সেগুলো হকদারগণের মাঝে বন্টন করে দেন। এতে আমাদের প্রত্যেকে একটি করে কাপড় পেল, কিন্তু তিনি নিজে দুটি কাপড় দিয়ে তৈরি একটি পোশাক পরিধান করে খুতবা দিতে মিম্বরে আরোহণ করলেন। কিন্তু শ্রোতাদের অন্যমনস্কতা লক্ষ্য করে তিনি জিজ্ঞাসা করলেন, হে লোক সকল, তোমরা কি আমার কথা শ্রবণ করছো না? এমন অবস্থায় বিখ্যাত সাহাবী সালমান ফারেসী রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়িয়ে বলেন, জি না, আমরা শ্রবণ করব না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কেন হে আবু আব্দুল্লাহ? তিনি বলেন, আপনি আমাদেরকে একটি করে কাপড় দিয়েছেন, অথচ আপনি পরিধান করলেন দুইটি কাপড়ের বড় পোশাক। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ব্যস্ত হইও না হে আবু আব্দুল্লাহ। অতঃপর তিনি ছেলে আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকটে ইশারা করলেন, তিনি উঠে দাঁড়ালেন। অতঃপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর কসম করে জিজ্ঞাসা করেছি, আমার পোশাকে যে অতিরিক্ত কাপড় রয়েছে সেটা কি তোমার নয়? আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জি আমার। অতঃপর সালমান ফারেসী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এখন আপনি বক্তব্য শুরু করুন, আমরা শ্রবণ করব। এই ঘটনাটি থেকে বোঝা যায়, খলীফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন আদর্শ ও ন্যায়পরায়ণ শাসক। তিনি শুধু ন্যায়ের প্রচারকই ছিলেন না, বরং নিজ জীবনেও তার বাস্তবায়ন করতেন। জনগণের প্রশ্নের সম্মুখীন হলে তিনি জবাবদিহিতা করতেন এবং প্রমাণ দেন তিনি কোনো অবিচার করেননি। এদিকে একজন মেলে একজন আদর্শ নেতা সব সময় স্বচ্ছ, দায়িত্বশীল ও জবাবদিহিতামূলক আচরণ করে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের প্রাপ্যের বাইরে কিছু গ্রহণ করেননি এবং নিজের ব্যবহারেও এবং নিজের ব্যবহার নিয়েও তিনি ব্যাখ্যা দিতে প্রস্তুত ছিলেন। একজন শাসক হিসেবে তিনি জনসাধারণের প্রশ্নের জবাব দিয়েছেন এবং তাদের সন্তুষ্টির পরেই বক্তব্য দিয়েছেন। সালমান ফারেসী রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্য বলার সাহস দেখিয়েছেন, যা একটি সুস্থ সমাজের জন্য অপরিহার্য। পিতা যদি ন্যায় পথে চলে তাহলে সন্তানকেও সে পথে যুক্ত করে, এখানে তা পরিষ্কার। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জনসাধারণের সঠিক অবস্থা জানার জন্য রাত্রিতে ঘুরে বেড়াতেন। এক রাতে একটি ছোট্ট কুটির সামনে এলে তিনি বাড়ির ভেতরে কথাবার্তা শুনতে পেলেন। মা মেয়েকে আদেশ করছে, দুধের সাথে পানি মিশাও। ভোর হয়ে এলো। মেয়েটি উত্তর দিল, না মা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধে পানি মিশাতে নিষেধ করছেন।
তিনি জানতে পারলেন শাস্তি দিবেন। মা বলেন, ওমর দেখতে পেলে তো? মেয়ে বলল, আমি প্রকাশ্যে তার আনুগত্য করব আর গোপনে তার অবাধ্যতা করব? আল্লাহর কসম, এটা আমার পক্ষে মোটেও সম্ভব নয়। অন্য বর্ণনায় এসেছে, সে বলল, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আমাদেরকে দেখছেন না, কিন্তু তার প্রভু তো আমাদেরকে দেখছেন। গোপনে সব শুনে উমর বাড়িটি চিহ্নিত করে ফিরে এলেন। পরে তার ছেলে আসিমের সাথে ওই মেয়ে বিবাহ দিলেন। তার গর্ভে দুটি সন্তান জন্মগ্রহণ করল, যাদের একজনের গর্ভে উমর বিন আব্দুল্লাহ আজিজ রহমতুল্লাহের জন্ম হয়েছিল। মেয়েটির কথা স্পষ্ট করে দেয়, একজন প্রকৃত মুমিন প্রকাশ্যে নয়, গোপনেও আল্লাহকে ভয় করে এবং তার নির্দেশ পালনে সচেষ্ট থাকে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আদর্শকে মেয়েটি গভীরভাবে হৃদয়ে গ্রহণ করেছে এবং তা বাস্তব জীবনে প্রয়োগ করেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাধারণ মানুষের অবস্থা বুঝতে রাতের আঁধারে নিজেই বের হয়ে যেতেন। এটি একজন নেতার দায়িত্বশীলতার নিদর্শন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে মেয়েকে পছন্দ করে নিজের ছেলের সাথে বিয়ে দেন, কারণ তিনি তাকওয়াবান নারী ছিলেন। এর ফলে ভবিষ্যতে ইসলামের এক মহান খলীফা ওমর বিন আব্দুল আজিজ জন্মগ্রহণ করেন। একজন ন্যায়পরায়ণ শাসক, তাকওয়াবান নারী, সাহসী সাহাবী ও সত্য ভাষণের পরিবেশ মিলিয়ে একটি আদর্শ সমাজ গড়ে ওঠে। এসব ঘটনা কেবল ইতিহাসে নয়, বরং নৈতিকতা ও নেতৃত্বের অমূল্য পাঠ।